সবার আগে বলি, আমরা যে যে টিউবারটা ব্যবহার করছি, কুরিয়ারে নিই বা হাতে নিই, যারা সেল করে তারা কিন্তু আমাদের টিউবারটা দেয়। তারপর আমাদেরকে কিন্তু টিউবারটা রেডি করতে হয়। কিভাবে রেডি করতে হয়, এই যে দেখছো গ্রোথ শিকড় বেরিয়েছে। প্রথমে কিন্তু আমাদের টিউবারটা শুধু এরকমই থাকে, এরকম কালো কালো শিকড় পাবে। তারপরে জলের মধ্যে ভাসিয়ে এইভাবে তোমাদের কিন্তু গ্রোথ শিকড় বের করতে হবে। এই সাদা সাদা গ্রোথ শিকড় বেরালে তবেই কিন্তু তোমাদের টিউবারটা সম্পূর্ণ বসানোর জন্য উপযুক্ত হবে। ঠিক আছে, এটা কিন্তু বিশেষ করে অনুরোধ, কারণ আমার এর আগে দুটো বাদ মানে নষ্ট হয়ে গেছে। আর একদম এটা কিভাবে বসাবে সেটাও আমি ভিডিও দেব, কিন্তু তার আগে এই গ্রোথ শিকড় না বেরালে কিন্তু তোমরা টিউবার কিন্তু বসাবে না, না হলে কিন্তু পচে যাবে। আমার দুটো টিউবার এইভাবে নষ্ট হয়েছে, একটা গ্রোথ শিকড় বেরিয়েছিল না, অল্প বেরিয়েছিল, বসিয়েছিলাম।